ভোটের আগে ভোটারদের কাছে গিয়ে মধুর মধুর কথা বলে ভোট নেয়, ভোটের পরে এই ভোটারদেরকেই তারা শোষণ করে। এখন ভাইয়া, আপনি যদি আমাদেরকে এই শহরে অবাঞ্ছিত ঘোষণা করেন আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু এই দুর্নীতিবাজ জালিয়াতবাজদেরকে এই দেশের মানুষকে অবাঞ্ছিত ঘোষণা করবে, এটাই আমার প্রশ্ন।
যদি খাম্বাগনে উল্টা পাল্টা হয় তাহলে শাস্তি অন্যরকম বেড়ে যাবে, ঠিক আছে?
হায় হায়, তাই না তো মারছে, আমার তো মনে হচ্ছে আমার এই প্রথম ধরে আমার গুনতে হবো।
না না, আপনার ভাবির কাছে গেলেও হবে না, সে পারবে না, আপনাকেই লাগবে।
আমাকে লাগবে, আমাকে।
বোল্ডলি বলবি।
তোমার মন খারাপ জন্য আমার মন খারাপ হয়েছে।
Shut up. Boldly মানে কি গায়ের জোরে?
আর আমার মন খারাপের কথা শুনে আপনার মন খারাপ হবে কেন? আপনার তো রাগ ওঠার কথা।
ও রাগ হবে?
হুম।
দেখেন দেখেন মিস্টার আবার আপনার মন খারাপ শুনে কিন্তু আমার খুবই রাগ হয়েছে।
আর এই সামান্য কারণের জন্য আমি কি থিয়েটার জয়েন করতে পারবো না? এটা হলো
না ঠিক আছে, সেটা আমি দেখছি। আমি পিনু ভাইকে সব বলে দেবো, ঠিক আছে? আপনি শুধু আপনার মামাকে বলবেন যেন এই নিয়ে আর বাড়াবাড়ি না করে, কিন্তু আর মাকে বলবেন যে যেখানে সেখানে আপনার বিয়ে যেন না দেয়, আমি যেন একটু বুঝে শুনে দেয়।
হুম,
সরি, আবার মনে হয় ভুল করে ফেললাম না? ঠিক আছে, আপনার মাকে বলবেন যেখানে ইচ্ছা সেখানে আপনার বিয়ে দিবে, আমার কি?
আপনি তো আবারও একই কথাই বলতেছেন।
এখন আমি যাই সুইট ভাই, আসি।
জি।
হুম।
দশ মিনিটে এইটুক স্যালাইন শেষ, এক ঘন্টা থাকলে কি হবে?
এই ছেলে, বিড়বিড় করতেছো কেন? কতগুলো খাম্বা গুনছো সেটা মাথায় রাখবা। তুমি যদি বিড়বিড় করতে থাকো তাহলে তোমার মুখ নানানের দেখা চিজবারে চিদ্দিক ভাই সব বুঝে বলাইবো। শোনো, ওনারা এখন এসে পড়তে পারে, তুমি ঘুরে দাঁড়াও। কোন দিকে ঘুরবো ভাই? এই এই, আরে সিদ্দিক ভাই পড়ছেন। Hold hold hold.
আরে এত হোল্ড হোল্ড করতেছেন কেন?
শোনেন সিদ্দিক ভাই, আপনি কোনো রকম ইশারা ইঙ্গিত অথবা মুখ দিয়ে কথা বলতে পারবেন না। আপনি ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। হ্যাঁ, এতে এতে ভাইয়াকে নিয়ে আয়। সব কি ব্যাপার?
আর চুলকাইতেছি।
Please please please.
আসসালাম, কি অবস্থা চিদ্দিক, কেমন আছো?
ভাইয়া ভালো।
তুমি কেমন আছো?
ভালো ভাইয়া।
কি ঠিক মতো গোনা হয়েছে তো?
জি ভাইয়া।
তোমাদের মধ্যে তো এই ওদের মতো কোনো চোখাচোখি হয় নাই। এই এদিকে তাকাও।
না না ভাইয়া, আমি জানি সে সুযোগ সে কোনোদিনও পাবে না ভাইয়া।
হয় নাই? আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি কতগুলা খাম্বা গুনছো এটা টুস করে এখানে লিখে দাও তো, চুপ করে লেখো, দেখি কথা। ওইদিকে দেখ, ওইদিকে ওইদিকে দেখ, তুমি দেখো এদিকে তাকা লেখো কতগুলা খাম্বা তুমি গুনছো, দেখো। লেখা শেষ?
জি ভাইয়া।
ঠিক আছে, গুড। তোমারটা তো থাকলো, ঠিক আছে না? এখন যেটা হতেছে তোমার, দাঁড়াও, এইটা আমি রেখে দিলাম। এখন সিদ্দিক ভাইয়া তুমি একটা লিখবা, তোমার সংখ্যাটা কত আমি দেখি, দুইটা যদি মিলে যায়। তারপরে আছে তোমার হচ্ছে বিদ্যুৎ বিভাগের লোক, তারা আমাকে একটা নাম্বার দিছে, এই তিনটে মিলে গেলে কোনো তো অসুবিধাই নাই। সিদ্দিক ভাইয়া তুমি সুন্দর করে নাম্বারটা লেখো। এই তুমি এদিক ঘুরে থাকো, এদিক ঘুরে থাকো, লেখো সিদ্দিক ভাইয়া, লেখো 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 লেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের রেজাল্ট আমি প্রকাশ করতেছি। বৈঠকখানা করে আসো, এই নিয়ে আসো।
আচ্ছা আম্মু, মিষ্টি আন্টির সাথে ভাইয়া চাচুর বিয়ে হবে?
হ্যাঁ, কেন মিষ্টি আন্টিকে দেখেছিস না?
হ্যাঁ, খুব সুন্দর। মিষ্টি আন্টির সাথে ভাইয়া চাচুর বিয়ে হলে কি ভাইয়া চাচু মিষ্টি আন্টির বাড়িতে চলে যাবে?
না, তা কেন, তোর মিষ্টি আন্টি আমাদের বাড়িতে চলে আসবে।
তখন কি ভাইয়া চাচ্চু আমাকে স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে? আমাকে ঘুম পাড়িয়ে দেবে? আমি যা বলবো তাই শুনবে? আমাকে নদীর ধারে নিয়ে যাবে?
আচ্ছা, তোর সাথে যদি এত কিছু করে তাহলে মিষ্টি আন্টির কি হবে? মিষ্টি আন্টিকে সময় দিতে হবে না?
তাহলে আমি যে বললাম মিষ্টি আন্টি সুন্দর, মিষ্টি আন্টি একটুও সুন্দর না।
পাপ্পু।
জি ভাইয়া।
তোমার গোনায় ইলেকট্রিক পোল মানে খাম্বা, তুমি বলেছ তিনশো তেতাল্লিশ, ঠিক আছে না? আর চিদ্দিক, তুমি বলেছ তিনশো বান্নটা, দুটার সঙ্গে দুটার মিল নেই।
কি ভাইয়া?
এদিকে আমি আবার আরি সাহেবকে ফোন করেছিলাম, মানে বিদ্যুৎ বিভাগের অফিসারকে, উনি যে সংখ্যাটি দিয়েছে এই তিনটার সঙ্গে প্রচণ্ড গণ্ডগোল, কোনো মিল নেই। অতএব ওনার হিসাব ঠিক, তোমাদের গণনা ভুল। তোমরা দুজন আবার আবার গুনতে যাও, যাও।
আবার?
হ্যাঁ আবার। আমি বলেছিলাম না তোমার সংখ্যা, পাপ্পুর সংখ্যা এবং আরি মানে বিদ্যুৎ বিভাগের সংখ্যা এক হতে হবে। সিদ্দিক।
জি ভাইয়া।
যাও ভাইয়া, গণনা আবার শুরু করো, নতুন করে যাও।
ভাইয়া গতবার গণনা তো ভুল করছি, এবার যাতে ভুল না হয় সেই জন্য আমার একটু দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
হুম
ভাইয়া, শহরের খাম্বা সংখ্যা যে একটা পানিশমেন্টের বিষয় হতে পারে এটা যদি আমি আগে জানতাম তাহলে শহরের কোন রাস্তায় কতগুলো খাম্বা আছে সব আমি মুখস্থ করে রাখতাম ভাইয়া।
শুধু খাম্বা না, এই চোখ দিয়ে তুমি যা দেখবে এখন থেকে সেগুলো স্মৃতিতে আটকে রাখার চেষ্টা করো। যাও তাতে যাও, যাও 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 ভাই, যাও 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 যাও।
জি ভাইয়া।
শুধু শুধু কি তে তুই না বলেছিলি তখন যে খাম্বা গণনা খুব সহজ কাজ, কি এখন সহজ মনে হচ্ছে? হ্যাঁ।
জি না ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি খেয়াল করে দেখেছি একটু ব্যাখেয়াল হলেই সব গুলিয়ে যায়।
<laughs> আমি কিন্তু আগেই জানতাম খাম্বা গণনা তো সহজ কাজ না। যদি সহজ কাজই হতো তাহলে ভাইয়া ওই আসামিদেরকে এই শাস্তি দিত না, কারণ ওই আসামিরা যে বড় ক্রাইম করে।
রাখো ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া বসো। মানে ভাই ব্যাপারটা কি, মানে মিষ্টি আনার হেতুটা কি, কারণটা কি?
তোর ভাবি তো বললো ফোন করে বেশি করে মিষ্টি আনতে।
আন্ডারস্ট্যান্ড, মানে ভাই বলেছে, ভাবি আমার বলেছে তো।
হ্যাঁ,
আচ্ছা ভাবি আমার ম্যারেজ নাকি আজ, মানে তোমাদের ম্যারেজ নাকি আজ?
আরে গত সপ্তাহে না আমরা ম্যারেজটা করলাম, তো এক সপ্তাহে দুবার ম্যারেজটা করবে নাকি তোর ভাবি?
না না, তাও তো ঠিক, দু সপ্তাহ মানে এক সপ্তাহ কেন দুবার করবে, দু সপ্তাহ কেন ই হবে। যাই হোক, ও বুঝতে পেরেছি। আচ্ছা কিন্তু ম্যাডামেরও তো জন্মদিন আগেই মাসে, তাহলে কারণটা কি?
আমরা কি মিষ্টি থেকে বঞ্চিত হবো ভাইয়া?
আগে ওয়েট করো, আগে জানি মিষ্টিটা কি, তারপরে তো আমরা মিষ্টিটা খাই নাকি?
আরে এই গাধা, একটু আগে মিষ্টি আপা এসেছিল, তাকে দেখেছি, আবার মিষ্টি খাওয়ার তো অস্থির হয়ে গেলি কেন?
সরি ভাইয়া।
দেখেছেন বড় ভাইয়া, দেখেছেন আপনার ছোট ভাইয়ের কথা শুনলেন? কোথায় গোরস্থান পাড়ার মিষ্টি আর কোথায় ভোলা কাকুর দোকানের মিষ্টি।
আর বাদ দে তো, বড় ভাইয়ের সামনে কি বলছি, আর তোরা এখানে বস, মানে মিষ্টির কারণটা কি শুনে আসি, ঠিক আছে ভাই?
ভাইয়া।
কি কারণে মিষ্টি রে?
যাই হোক, খেতে পারলে হয়ে গেল।
হুম।
বস বস বস। কই রুমা, মিষ্টি এসে গেছে?
হ্যাঁ আসছি।
আব্বু কি মিষ্টি আন্টিকে নিয়ে এসেছে?
আরে না, মিষ্টি এনেছে, চল মিষ্টি খাবি।
না, আমি মিষ্টি খাবো না, তুমি যাও।
কই ভাবি আম্মা আসো না।
আসছি তো। কই দেখি কি কি মিষ্টি এনেছো।
আরে তুমি যা যা বলেছো তাই, রসগোল্লা, তারপরে গুড়ের সন্দেশ, মিহিদানা।
আচ্ছা ভাবি আম্মা, এসব মিহিদানা গুড়ের সন্দেশ এসব আনার কারণটা কি?
মানে কি? তুমি উপলক্ষ, তুমি জানো না?
আমি উপলক্ষ মানে আজকে আমার ম্যারেজ ডে। সরি ভাইয়া, মানে আমার তো বিয়ে হয়নি, কিন্তু আজকে তো আমার বার্থডেও না।
আশ্চর্য, তুমি দুপুরবেলা বলেছো না মিষ্টির সাথে তোমার ইয়ে হয়ে গেছে?
কি কি কে হয়ে গেছে?
আ তুমি খুলে বলো না ওকে।
তুমি তোমার ভাইটাকে চেনো না, সব কিছুতেই হচ্ছে ওর হেয়ালিপনা। আচ্ছা সুইট, তুমি ঠিক করে বলো, তুমি দুপুরবেলা বলনি ওই যে মিষ্টি মেয়েটি তোমার কাছে এসেছিল, ওর খুব মন খারাপ ছিল, তারপর ওর মন খারাপের কারণটা তোমাকে বলেছে, আর সেটা শুনে তুমি বলেছো তোমারও মনটা খুব খারাপ হয়েছে, বলনি?
হ্যাঁ বলেছি,
তারপর তারপর তুমি বলনি যে আমাদের দুজনের মনের কত মিল, দেখেন আপনারও মন খারাপ আমারও মন খারাপ, বলেছো? বলেছো?
হ্যাঁ বলেছি।
তাহলে
তাহলে আর কি, যখন তুই বলেই ফেলেছিস যে তোদের দুজনার মনের মিল হয়ে গেছে, তাহলে বাকি থাকে না। রুমা, তুমি এক কাজ করো, মিষ্টিটা সুন্দর করে সাজিয়ে দিও, আমি ওর বাড়িতে যেয়ে ওদের গার্জেনের সাথে আলাপ করে আসবো।
ভাই প্লিজ প্লিজ ভাইয়া, এরকম একটা মানে হঠকারী সিদ্ধান্তে তুমি যেও না। মানে ঘটনা হচ্ছে সেরকম আলোচনা মিষ্টি আপার সাথে আমার হয়নি। মানে ভাবে মা, মানে তুমি যে প্রেসক্রিপশনটা আমাকে দিয়েছিলে সেটা ফলো করতে যেয়ে মানে মিষ্টি আপা আমাকে মানে মেন্টাল কেস, মানে পাগল ভেবেছে। এখান থেকে কাটিয়ে উঠতে আমার অনেক কষ্ট হয়েছে। আমি ডিসিশন নিয়ে নিয়েছি, তোমার কোনো প্রেসক্রিপশন আমি কখনো আর ফলো করবো না।
হ্যাঁ, সে কি? আমি তো ভেবেছি আমার প্রেসক্রিপশনে কাজ হয়েছে, তোমাদের দুজনের মধ্যে মিল হয়ে গেছে। আমি তো উপমাকেও বলেছি তোমার ভাইয়া চাচ্ছু মিষ্টি আন্টিকে বিয়ে করছে।
আচ্ছা ভাবে আমার, তুমি উপমাকে এটা বলতে গেছো কেন?
নাও, মিষ্টির মিষ্টি তুমি খাও।
একশো একানব্বই, একশো একশো বিরানব্বই, একশো বিরানব্বই, বিরানব্বই।
একশো উনআশি, একশো আশি। এই পাপ্পু, তোমার কত হয়েছে?
হ্যাঁ ভাই, আমার একশো বিরানব্বই হয়েছে।
একশো বিরানব্বই। দাও তাহলে আমি তো ঝামেলার মধ্যে পড়ে গেছি, একবার গুনছি হয়েছে একশো ছিয়াত্তর সাতাত্তর, এখন হইতেছে উনআশি আশি, তাহলে ঝামেলার মধ্যে পড়ে গেলাম না? তো তো সুইট ব্যায়াম করে কি একটা পানিশমেন্ট দিল।
ভাই ভাই একটা কাজ করি, চলেন, আপনি তো এদিক থেকে গুনাইছেন, আমি এদিক থেকে গুনাইছি, দুজনেরটা মিলে একটা যোগ করি, যোগ করে ভাইয়ের কাছে বলে দিলেই তো হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আমারও কষ্ট করে ওদিক যাওয়া লাগলো না, আপনারও কষ্ট করে এদিক যাওয়া লাগলো না।
এ তো ভালো কথা কইছ।
যোগ করেন তো ভাই।
কত? একশো বিরানব্বই আর হলো
একশো আশি।
ইস, মাথাটা গরম হয়ে যেতেছে গা।
কিছু ভাই
আমি তো যোগ করতে পারবো না, কারণ আমি অঙ্ক তো কাঁচা। ক্লাস ফাইভে থাকতে আমি অঙ্ক কত পাইছিলাম জানো?
কত
মাইনাস ফাইভ। আমি পারবো না, তুমি করো।
আগে বলবেন না, দাঁড়ান। আমার হয়েছে একশো বিরানব্বই আর আপনার হয়েছে একশো আশি।
একশো আশি।
আমার একশো বিরানব্বইয়ের সাথে আপনার ওখান থেকে আমি একশো নিলাম, তাহলে দুইশো বিরানব্বই। দুইশো বিরানব্বই আর আপনার ওখানে যদি আমি আরও চল্লিশ যোগ করি, দুইশো দুইশো তিনশো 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 চল্লিশ পঞ্চাশ ষাট একশো বাষট্টি একশো বাষট্টি।
এই এই তুমি কি হিসাব করতেছো? তোমার হিসাব তো কিছু হইতেছে না। আমি যে অঙ্কে মাইনাস ফাইভ পেয়েছি তার সাথে তো তোমার সাথে ভালো করতে পারবো। খারাপ, তোমার কত? একশো আশি, আর আমার হলো না, আমার একশো একশো আশি, তোমার একশো বিরানব্বই। তাহলে ধরো এই বিরানব্বইয়ের মধ্যে ওই একশো আশিতে না দশ ধারালাম, তাহলে হলো দুইশো দুই, আর তোমার আছে একশো সত্তর, তাহলে কত হলো? তিনশো বাহাত্তর।
আরে কি এর তিনশো বাহাত্তর হইলো? আমি আবার গুনতেছি, দাঁড়ান। আমার একশো একা আমার একশো বিরানব্বই আর আপনার হলো একশো আশি। দাঁড়ান,
এই দাঁড়া, তোমার গুণার লাগবে না, চলো বিদ্যুৎ অফিসে চলো।
বিদ্যুৎ অফিসে কেন?
আর যাইতে যেতে বলতেছি, চলো আমার সাথে।
ভাঙছে প্রেম, গড়ছে প্রেম, জানি না কার কার সাজি, তবু প্রেমের জন্য সবাই আজ নির্ভয়েতে জীবন বাজি, এই জীবন বাজি।
এই যে থাম, তুই নিশ্চয় ভুলে যাসনি এই এই গানের যে লেখক আছে, এই কবিতার লেখক সেই রিনা ইরানিকে তুই বয়কট করেছিস।
ঘটনা আছে বন্ধু, সে অনেক কথা। ভাঙছে প্রেম, সে প্রেম,
বয় বয়, কি গান গাচ্ছিলি একটু শোনা তো দু লাইন।
ভাঙছে প্রেম, গড়ছে প্রেম, জানি না কার কার সাজি, তবু প্রেমের জন্য নির্ভয়েতে সবাই আজ জীবন বাজি, এই জীবন বাজি।
বাহ, গানটা তো খুব সুন্দর রে। মানে গীতিকার কি, মানে ইমতিয়াজ হোসেন বুলবুল নাকি?
না ভাইয়া, গীতিকার হচ্ছে একজন লুকায়িত একজন কথা সাহিত্যিক কবি রিনা ইরানি।
ভালো তো। ভাঙছে প্রেম, গড়ছে প্রেম, জানি না কার কার সাজি, তবু ধরছে সবাই নির্ভয়েতে প্রেমের জন্য জীবন বাজি। আমি যে মহাপরিকল্পনাটা করেছি, এই কবি কিন্তু আমার দরকার।
ওহ ভাইয়া, আপনি তো শুধু মহাপরিকল্পনা মহাপরিকল্পনা বলেই যাচ্ছেন, কিন্তু কি সে মহাপরিকল্পনা তা তো বলছেন না।
আরে গাধা, জানবি, সবই জানতে পারবি, ঠিক আছে না? শোন, তোরা গেটের কাছে গিয়ে দাঁড়া, যা গেটের কাছে গিয়ে দাঁড়া। যখন চিদ্দিক আর পাপ্পু আসবে, ওদের আসার আগে তোরা ওখানে যা, ওদের ই কর। আমি একটা আলাদা মাস্টার প্ল্যান করে ফেলছি, ঠিক আছে?
সিদ্দিক ভাই, এই জায়গায় নিয়ে আসলেন কেন?
আরে সুইট ভাই কি বলছে মনে নাই? সুইট ভাই বলছে তোমার আর আমার খাম্বার পরিসংখ্যান হলেই হবে না, এই যে বিদ্যুৎ অফিসের খাম্বার পরিসংখ্যানের সাথে মিল থাকতে হবে, সেই জন্য বিদ্যুৎ অফিসে আসছি, খাম্বার পরিসংখ্যান সেখান থেকে নিয়ে তারপরে সুইট ভাইয়ের কাছে যাবো।
ও বুঝছি ভাই, আপনি না, আপনি আসলে একটা বস। আমি আপনাকে সালাম করে দিই, দাঁড়ান
আচ্ছা ঠিক আছে, বাইসে থাকো বাইসে থাকো। আর শোনো, পরিসংখ্যান যত ঠিক হয় চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সিদ্দিকুর রহমান সিদ্দিক, পড়াশোনা শেষ, বর্তমানে বেকার। ও হচ্ছে পাপ্পু, স্টুডেন্ট অফ সরকারি কলেজ। প্লিজ আপনার ডেজিগনেশনটা?
আমার ডেজিগনেশন জেনে আপনারা কি করবেন?
না, তা অবশ্য ঠিক কথা বলছেন। না মানে আমরা ওই জানতে চাচ্ছি নির্দিষ্ট রুটে কতগুলো খাম্বা আছে সেটার পরিসংখ্যান।
আমি আপনারা আরো ভালো করে বুঝাই দিতেছি। ধরেন এই যে সুইট ভাইয়ের বাড়ি, সুইট ভাইয়ের বাড়ি থেকে স্টেশন রোড, স্টেশন রোড দিয়ে তারপরে ধরেন হলো বড় বাজার, বড় বাজার থেকে আবার ধরেন ভিক্টোরিয়া কোয়ার্টার, ভিক্টোরিয়া কোয়ার্টার থেকে ধরেন আপনি যমুনা পাড়ে, যমুনা পাড় থেকে হাই হার্ট পয়েন্ট হয়ে আবার সুইট ভাইয়ের বাড়ি।
এই রুটে খাম্বার সংখ্যা জেনে আপনারা কি করবেন?
দরকার আছে, তবে বিষয়টা একটু সিক্রেট, তাই না সিদ্দিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিগারেট মানে সিগারেট মানে সুইট ভাই আমাদেরকে জানতে পাঠিয়েছে।
বিদ্যুতের পোল তো স্পর্শকাতর স্থাপনা, এর পরিসংখ্যান তো যারে তারে দেওয়া যাবে না। ঠিক আছে, আপনারা বসেন, আমি সুইট ভাইরে ফোন করে জেনে নিচ্ছি উনি সত্যি সত্যি আপনাদের পাঠিয়েছেন কিনা।
না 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 না, ওনাকে তো জানানো যাবে না।
কেন ওনাকে জানানো যাবে না কেন? আপনারাই তো বলেছেন উনি আপনাদের পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে মানে মানে একটা ঘটনা আছে। ইয়া বড় ভাই, আপনি একটা কাজ করেন, আপনি না পরিসংখ্যানটা দিয়ে দেন, আর আমরা দুজন যে আপনার কাছ থেকে পরিসংখ্যান নিয়ে গেছি এটা সুইট ভাইকে জানানোর দরকার নাই।
জি
ঠিক আছে, আপনি একটু বসেন, আমি পরিসংখ্যানটা নিয়ে আসছি।
জি, thank you ভাই, আপনি এই উপকারটা করলেন, সারা জীবন মনে রাখবেন। বুঝছো পাপ্পু, সুইট ভাই বোকা আছে, না হইলে এরকম একটা সহজ জিনিস, সহজ পানিশমেন্ট আমাদেরকে দেয়। হ্যাঁ
এই কথাটা তুই এতক্ষণ এসে বলছিস? ছি ছি ছি, তুই তো একটা খারাপ আউল রে। এতক্ষণ কথাটা তুই কিভাবে চেপে আছিস?
এটা চেপে রাখলা কি? এটা কথা হলো নাকি? আমি চেপে রাখলাম কোথায়? আরে দৈনিক যমুনা প্রবাহে তুকুর তরুণ বিভাগে আমার একটা সাক্ষাৎকার ছাপা হবে, এটা বলার কি আছে?
আমি তো সেটা বলছি না, তুই নিজে রিনা ইরানিকে বয়কট করেছিস, আবার সেই রিনা ইরানি তোকে যখনই সাক্ষাৎকারের জন্য কল করেছে অমনি আল্লাহ গদ গদ হয়ে রাজি হয়ে গেলি। এই তোর বয়কটের নমুনা। হ্যাঁ, এই তো তোর বয়কটের নমুনা।
আরে আমি তো কবি রিনা ইরানি ও তার বিভ্রান্তিকর কবিতাকে বয়কট করেছি, সাংবাদিক রিনা ইরানি ও তার সংবাদপত্রকে তো বয়কট করিনি।
জানি জানি জানি, তোকে আমি চিনি না, তোকে আমি হারে হারে চিনি তো। তুই যে কোনো ওসিলায় ওই কবির সাথে কন্টিনিউ সম্পর্কটা করে যাবি, এটা আমি শিওর।
আমি কন্টিনিউ করলাম কই, ওই তোমাকে ফোন করেছে।
ওই আমাকে অপমান করছে, ওই আমাকে বিভ্রান্ত করছে, ওই আমাকে আবার কাছে ডেকে নিচ্ছে। যা কিছু করছে সেটা আমাকে ঘিরেই করছে। আমাদের সব কিছু আমাদের মধ্যেই থাকুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দুজনের মধ্যে যেটাই হোক সেটা আমাদের দুজনের মধ্যে, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। দেখ, সেটা তোকে বুঝতে হবে। বলতে বলতে দেখছি ফোনটা করে ফেলেছে। এ না থাক। হ্যালো,
কালকে সাক্ষাৎকারটা নিয়ে একটু কথা বলবো। সাক্ষাৎকারের কথা মনে আছে তো?
জি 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 অবশ্যই মনে আছে, মনে আছে, মনে আছে।
আচ্ছা, আপনাকে তো আমি কালকে অফিসে আসতে বলেছিলাম, কিন্তু আমাদের যে বিভাগটা আছে তুখোড় তরুণ বিভাগ, ওটার সাক্ষাৎকারটা হয় বেসিক্যালি আউটডোরে। আসলে ওই বিভাগের দায়িত্বে আছে আফরোজ আলভি, আমার বন্ধুর মতোই। আপনি একটু কথা বলুন। হ্যাঁ, নে কথা বল।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
আমি আফরোজ আলভি বলছি। আপনার ছোট বোন লিসা আমার বান্ধবী।
আপনি লিসার বান্ধবী?
জি ভাইয়া, আমাকে তুমি করে বলবেন। আর কালকে সকালে আপনি নদীর ধারে চলে আসবেন, ওখানে কিছু ছবি তুলবো আর সেখানে কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর একটু ভালো জামা কাপড় পরে আসবেন, ছবি তোলা হবে তো তাই।
আচ্ছা আপু, কবি রিনা ইরানি থাকবেন না?
ঠিক নাই, যদি ওর কোনো কাজ না থাকে তাহলে থাকবে।
জি
রাখলাম। তোর কথা জিজ্ঞেস করছিল তুই আসবি কিনা। ইতি ভাই কিন্তু খুব সুইট।
জানি।
শোনো আলবি, তোমার কাজ হচ্ছে শহরের তুখোড় তরুণদের সাক্ষাৎকার নেওয়া। কে সুইট কে মিষ্টি সেটা দেখার বিষয় তোমার না।
সবাই তো এসে গেছে না? শোনো, আজকে আমাদের এই নাট্যলোকের একটি বিশেষ দিন। আজকের এই দিনে আমাদের অনেক আকাঙ্ক্ষিত মিষ্টি আমাদের দলে যোগ দিয়েছে। একটা সবাই মিলে একটা হাততালি দিয়ে তাকে বরণ করে নিই।
কিরে সাগর, তুই হাততালি দিলি না যে?
আছে, বিষয় আছে।
কি বিষয়টা? কি একটা বেয়াদবি।
বিষয়টা কি আমাকে নিয়ে?
তার আগে মিষ্টি আপুই বলুক, চার রাস্তার মোড়ে ডাক্তার আজমল ওনার কি হয়?
সেই বিষয়ে তো সুইট ভাইয়া কথা বলেছি পিনু ভাইয়ের সাথে।
তুমি যেহেতু জাত বানা চুপ করে বসে দেখো, একটু পরে রিমান্ডে নিয়ে কারেন্টের শর্ট দিব, তখন আবার আমার নাম করে আমার ফাঁসাই দিও না। কারণ ভুল কিন্তু তুমিও যা করছো আমিও তাই করছি, দুজনে সমান করছি, বুঝছো?
সুইট ভাইয়া পিনু ভাইয়াকে ফোন করার কথা ছিল, আর সেটা করেনি বলে তোর এত অভিমান।
অভিমান কি রে? কিসের অভিমান? কার উপর অভিমান? আশ্চর্য! ওনার জন্য নাট্যলোকের সমস্ত মেম্বারদের সামনে আমি ইনসাল্ট হয়েছি, সেটাই হচ্ছে আসল কথা। এখন আপনি উপমাকে নিয়ে স্কুলে যাচ্ছেন কেন?
মানে স্কুলে না যে কোথায় নিয়ে যাবো? স্কুলে তো নিয়ে যাবো।